পালিয়েছে খুনি হাসিনা স্বৈরাচার, রক্ত ভেজা রাজপথটা ছাত্র আর জনতার। পালিয়েছে পালিয়েছে খুনি হাসিনা স্বৈরাচার, রক্ত ভেজা রাজপথটা ছাত্র আর জনতার।
হবে রে বিচার হবে, খুনিদের বিচার হবে, হবে রে বিচার হবে, খুনিদের বিচার হবে, শহীদের রক্ত ভেজা মাটি।
ছাত্রদল থেকে সকল ইউনিটের উপস্থিতি বাড়াতে হবে। আর সর্বোপরি কথা হচ্ছে, আমাদের কর্মী সভায় কিছুদিন আগে যে কর্মী সভা হচ্ছে প্রায় চার হাজার, জাহাঙ্গীর ভাই কালকে টার্গেট দিয়েছে আমাদেরকে মিনিমাম সাত থেকে আট হাজার লোকের টার্গেট দিয়েছে। আপনারা এই কর্মী সভায় সবাই উপস্থিত হবেন এবং যার যার পক্ষ থেকে সবাই সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য।
মানিকগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আইনুল এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে যুগ্ম আহ্বায়ক আবুল বাশার মুক্তা ভাই এবং চলবলা ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মানিক ভাই। সবাইকে শ্রেণীবেদা আমার আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আমাদের কথা হলো যে আমাদের আজকে প্রস্তুতি সভা, আমরা দীর্ঘদিন নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত এতদিন আমরা ছিলাম। বিগত সতেরোটি বছর আমরা দিনের পর দিন লড়াই করেছি, যুদ্ধ করেছি। আজকে দিন পর্যন্ত আমরা মাঠে রয়েছি। আমাদের ফসল নেওয়ার সময় এসেছে এসেছে কিন্তু আমাদেরকে আরেকটু পরিশ্রম করলে কিন্তু আমরা ফসল ঘরে তুলতে পারবো। আমরা কথা লক্ষ্য করতেছি যে আমাদের প্রতিপক্ষ একজন দল আছে যে জামাত ইসলাম, আপনারা দেখেন ওনারা door to door door to door ওনারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে, আর আমরা কি করতেছি, আমরা বেশি উল্লাস করতেছি। আসলে এত বেশি উল্লাস ভালো না, সেটা আওয়ামী লীগ থেকে আমাদের প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত। আজকে আওয়ামী লীগ কোথায়, এত গম্ভীর ওরা কোথায় আজকে? অনেক বড় বড় বাঘা বাঘা নেতা দেখেছি আমরা, কিন্তু আজকে কেউ দেশে নাই, সবাই গা ঢাকা দিয়েছে। কিন্তু ওদের থেকে আমরা শিক্ষা নিব যে আমরা অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করবো না। আমরা সামনে যেহেতু আমাদের ফসল নেওয়ার সময় এসেছে, আমরা একটু পরিশ্রম করব। আমাদের চলবলা ইউনিয়ন কর্মী সমাবেশ আগামী মঙ্গলবার বিকাল চারটা বাজে, সম্ভবত চারটা বাজে আমাদের অনুষ্ঠান, চারটে চারটা তিনটা চলবলা ইউনিয়ন স্কুল কলেজ মাঠে। আপনারা সবাই প্রত্যেকের জায়গা থেকে দুর্বার গড়ে তুলবেন এবং প্রত্যেকেই প্রত্যেকের ব্যক্তিগত হিসাবে প্রতিজন একজন করে আপনারা বিশ জন করে লোক নিয়ে আসবেন মিনিমাম। এবং আমি আমার চলবলা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে আমাদের চলবলা ইউনিয়ন এর আগেও যুবদল অনেক বেশি শক্তিশালী ছিল, একত্রিত ছিল। আমরা মিনিমাম আল্লাহ যদি আমাদের রহমত করে সেদিন অবশ্যই আমরা এক হাজার লোকের উপস্থিতি ঘটাতে শুরু করব।